আমি দরজা লাগাইতে চাই নাই।
প্রিয়া কান্দ না, কান্দ না।
আমি দরজা লাগাইতে চাই নাই আজকে। আমি দরজার সামনে দাঁড়াই আছিলাম।
কিভাবে হয়েছে? সিসি ক্যামেরা নেই? সিসি ক্যামেরা আছে আপনাদের কাছে? সিসি ক্যামেরা থাকলে বাইর করেন, আমি দেখবো আমার কলেজে কিভাবে অ্যাক্সিডেন্ট হইলো, বাইর করেন কেমন? আর এই সমস্ত রেকর্ড আমার কাছে দিবেন, আপনারা সবাই দিবেন। আমার কলেজের টুকরা আপনারা কি দিবেন, কি কন? আমার কলেজের টুকরা কি সত্যি অ্যাক্সিডেন্ট হয়েছে? আমার প্রিয়া কিন্তু শুনলে মাথায় সেন্স রাখতে পারবো না, বুঝছেন? আমার প্রিয়া রে নিজ হাতে আমার বাবার হাতের কাছে দিছি, নিজ হাতে একা দিয়া দিছি আমার বাবার কাছে। বাবা কেউ রাজি না, আমি রাজি, তোমার কাছে দিছি। বাবাই কাছে আল্লাহ ভরসা, আপনি চিন্তা করেন না, আল্লাহর উপরে ভরসা। আমার বাবা আমার বাবা কত শখ করে নিছে আমার মারে, কত শখ করে নিছে। হ্যাঁ, অনেক আদর, এমন আদর বাচ্চারা পৃথিবীতে কেউ করে না। আমার বাবার যেন কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমার বাবার ঠিকঠাক মতো বাসায় পৌঁছাই দিবেন, এই আপনাদের কাছে অনুরোধ। না হয় আমার এই আবদুল্লাহ পারিসা প্রতিদিন যে খরচ যায়, আপনারা প্রতিদিন ওই টাকা সংসার পুরো সংসারে খরচ করেন না। আমার আবদুল্লাহ পারিসারে যেভাবে রাখে, আমার বাবা রাজকীয়ভাবে রাখে, রাজকীয়ভাবে রাখে, যখন যা বলে যখন যা করে। কেউ কি বাবার মতো আমার কয়দিন আগে কয়, একজন অটো মরে গেছে গা, ওই যে কারেন্টে গিয়া, ওই কারেন্টে ই দিতে গিয়া, ব্যাটারি চার্জ দিতে গিয়া, অটো চার্জ দিতে গিয়া বাড়ির পাশে। কয় শাশুড়ি আমি যদি মরা যাই, লাশ দেখে কয়, কয় আহারে কি তরতাজা, আমি যদি মরা যাই আমার বাড়িটা বেচছে আমার পোলাবানের ব্যাগটা রেখে খাওয়াই, একটু নি জায়গা কিনছে জাল করিয়া হবে পাঁচ শতাংশ। আমার বাবাই তো জীবনে আর কিছু করতে পারলো না। কইছে আমি আমার বাচ্চারে বড় কইরা থুয়া যাবো। কয়দিন আগে কইলো, কয় কি এক দোকানদারের লগে আমার বাবা বুঝে রইতে হইতে পনেরো বছর হইব। আমার বাবা রাত্রে কয় নানা বাইরে কয় নানি রে টাটা দেওয়া, বলো নানি I miss you. আমার বাবা কি আমারে বলে গেল মিস you?
নাই, আমি দরজা লাগাইতে চাই নাই।
হ্যাঁ, কি শুনবেন আমার এই সোনার চাঁদ কই আমি কেমনে রাখবো কোন?
আমি আজকে দরজা লাগাইতে চাই নাই।
আমার এই চাঁদ টুকরা দুইটা
আমি আজকে দরজা লাগাইতে চাই নাই। আজকে দরজা থেকে বের হতে চাই নাই।
কেন?
এই দরজায় সুন্দর করে জুতা পড়তেছে। আমি দরজা লাগাইতে চাই নাই।
আর কি কি বলবো?
আমি ফ্রিজে দুধ রেখে আমি তাকাই রয়েছি।
আমার বাবা,
আমি দরজা লাগাইতে চাই নাই।
আমার বাবা ভালো মানুষ, আমার বাবার কত মায়া, কত মায়া।
আমি দরজা লাগাইতে চাই নাই। আমি দরজা লাগাইতে চাই নাই।
প্রিয়া কান্দ না, কান্দ না।
আমি দরজা লাগাইতে চাই নাই আজকে, আমি দরজার সামনে দাঁড়াই আছিলাম, আমি দরজা লাগাইতে চাই না।
ও বাবা, আমার আবুল কালামের মতো কে করবো পৃথিবীতে?
তালুরে তালুর একটু খবর দেন তো দেশে গ্রামে।
কারে খবর দেব?
বাইরে।